ইবাদতের উদ্দেশ্য হলো একটা মানুষ খেলাফতের জন্য সে যোগ্যতা অর্জন করবে। এই যোগ্যতা অর্জন না করে যদি খেলাফতের দায়িত্ব দেওয়া হয় তখনই সেই মানুষগুলো পৃথিবীতে জুলুম অত্যাচার করবে। গাছপালা লক্ষ কোটি পাতা দ্বারা আল্লাহর জিকির করে অনাদিকাল থেকে সৃষ্টি হতে মৃত্যু পর্যন্ত। তো এখন ইবাদতে যদি বেহেশত হতো তাহলে গাছপালাগুলি আমাদের আগেই বেহেশতে যাওয়ার যোগ্য হতো, যেহেতু আমাদের চাইতে তারা আল্লাহকে অনেক বেশি স্মরণ করেছে এবং কখনও নাফরমানি করে নাই। তাহলে এই গাছ ইবাদত করেছে বেহেশতে যাবে না, তার কারণ হলো যে তারা খেলাফতের দায়িত্ব পালন করে নাই, এই দায়িত্ব তাদেরকে দেওয়া হয়নি। তাহলে আমরা বুঝতে পারি যে খেলাফত ছাড়া ইবাদত এটা গ্রহণযোগ্য হয় না। খেলাফতকে ইবাদত থেকে পৃথক কেন করা হলো? আমার দৃষ্টি যেটা দেখছি সেটা হলো এই যে খেলাফতের মাধ্যমে আল্লাহ তাআলা দায়িত্বশীলদেরকে যে বেতন ভাতা দিয়েছে এটা একটু কম হয়ে গেছে। আপনারা নিজেরা আইন করে যদি দেশ পরিচালনা করতে পারেন তা আপনারা ভাতাটা আপনাদের মন মতো করে নিতে পারেন। এবং মুসলমানদের উপর এটা চাপিয়ে দেওয়া হয়েছে যে তোমরাও ধর্মকে পৃথক করো আর রাজনীতি পৃথক করো, ধর্ম মসজিদে রাখো, রাজনীতি বাইরে থাকবে। এখানে প্রশ্ন আসে যে মসজিদ আল্লাহকে দিয়েছেন আর বাকি জগতের মালিক আপনারা, যে ওখানে মসজিদে আপনার ইবাদত করা হবে আর আপনারা বাইরের দুনিয়ার সব কিছু করবেন। যে রাজনীতি মসজিদে করা যায় না সে রাজনীতি বাইরে করার অনুমতি নাই। ধর্ম ও রাজনীতি একসঙ্গে না পৃথক, এটার উপরে আমাদের আলোচনাটা থাকবে। Quran কি বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। Quran পাক আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে প্রস্তাব করলেন যে পৃথিবীতে আমি প্রতিনিধি খলিফা নির্বাচন করতে চাই, খলিফা সৃষ্টি করতে চাই। তাহলে এই আয়াত দ্বারা সূরা বাকারার 30 নম্বর আয়াত, এই আয়াত দ্বারা আমরা জানতে পারি যে মানব জাতি এরা পৃথিবীর শাসক গোষ্ঠী খলিফা, তারা সৃষ্টির মধ্যে সবচাইতে জ্ঞানী সম্মানিত। আল্লাহ Quran এ ঘোষণা করেছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। তো এই আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন যে মানব জাতিকে, আদম সন্তানকে আমি সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি, তাদেরকে আমি সম্মানিত করে সৃষ্টি করেছি। এই মানব জাতি খেলাফতের দায়িত্ব পালন করবে।
পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির কল্যাণ বিধান, সমস্ত সৃষ্টিকে রক্ষা করা এবং তাদের জন্য সুব্যবস্থা করা, এটা হলো এই খলিফার দায়িত্ব। শুধু মানুষের উপরে না, সমস্ত সৃষ্টির উপরেই তারা খেলাফতের দায়িত্ব পালন করবে। এখন এই খেলাফতের দায়িত্ব পালন যেমন মানুষের জন্য একটা অপরিহার্য কর্তব্য বলে আল্লাহ ঘোষণা করেছেন, এরকম আর একটা ঘোষণা আল্লাহ Quran এ করেছেন। সেখানে আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত। এ আয়াতে আল্লাহ বলেছেন যে জিন এবং মানব দুটি জাতিকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে আল্লাহর Quran প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্য সত্য। তো আল্লাহ তাআলা একদিকে আমাদেরকে খেলাফতের দায়িত্ব পালন করার জন্য সৃষ্টি করেছেন, অপরদিকে তিনি জিন ইনসান এই দুইটা জাতিকে তার ইবাদত বা গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ যখন দুটা উদ্দেশ্য আমাদেরকে সৃষ্টি করেছেন, খেলাফত এবং ইবাদত, তাহলে দুটো কিভাবে আমরা পালন করব তার জন্য নিশ্চয়ই তিনি আইন দিয়েছেন। তিনি আইনদাতা, বিধানদাতা। খেলাফত কিভাবে পরিচালনা করতে হবে তারও তিনি বিধান দিয়েছেন, আর ইবাদত কিভাবে করতে হবে তারও তিনি বিধান দিয়েছেন। এখন খেলাফত এবং ইবাদত এর মধ্যে মুখ্য কোনটা, গৌণ কোনটা, অর্থাৎ প্রধান কোনটা এবং দ্বিতীয় কোনটা? তো ইবাদত খেলাফতটাই হচ্ছে মুখ্য, যেহেতু সৃষ্টির আগেই আল্লাহ প্রস্তাব করেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এখন খেলাফতটা হলো প্রধান। এখন এই খেলাফত সঠিকভাবে পালন করার জন্য আপনাকে বা আমাকে, মানুষকে ইবাদত করতে হবে। ইবাদত মুখ্য নয়, এটা গৌণ। ইবাদতের উদ্দেশ্য হলো মানুষকে খেলাফতের জন্য প্রস্তুত করা। আপনি একটা চাকরি করবেন, আপনি যদি সেই বিষয় সম্বন্ধে নলেজ না থাকে আপনি চাকরি করতে পারবেন? তা আপনি খেলাফতের দায়িত্ব পালন করবেন, এই জন্য তো আপনাকে জ্ঞানের দরকার হবে যে এই খেলাফতটা আপনি কীভাবে সঠিকভাবে পালন করবেন। তো এই জন্য এই খেলাফতের জন্য যে যোগ্যতা অর্জন করতে হবে, এইটাই হচ্ছে ইবাদত। ইবাদতে আল্লাহর কোনো উপকার হয় না, আমরা আল্লাহর ইবাদত করি, এটার জন্য আমাদের মধ্যে একটা যোগ্যতা সৃষ্টি হয় এবং আমরা আল্লাহর আদেশ মেনে ইবাদত করলে তার আমরা বিনিময় পাবো, জান্নাত পাবো। এগুলি সব প্রতিশ্রুতি আল্লাহ Quran এ দিয়েছেন। আল্লাহ কখনো মিথ্যা বলেন না, আল্লাহর কথা সব সত্য, আল্লাহর প্রতিশ্রুতি সব বাস্তবায়িত হবে। তো এখানে ইবাদতের উদ্দেশ্য হলো একটা মানুষ খেলাফতের জন্য সে যোগ্যতা অর্জন করবে। এই যোগ্যতা অর্জন না করে যদি খেলাফতের দায়িত্ব দেওয়া হয় তখন সেই মানুষগুলো পৃথিবীতে জুলুম অত্যাচার করবে।
তারা জুলুম, অত্যাচার, আত্মসাৎ, আমানতের খেয়ানত, এগুলি সব ভয়ঙ্কর পাপগুলি তারা করবে। কাজে এই জন্য ইবাদতে মানুষের মধ্যে প্রস্তুতি আসবে। এই জন্য আল্লাহ তাআলা তার বিধানে আমরা লক্ষ্য করতে পারি যে আল্লাহ রসুল নবুয়ত লাভ করছেন মক্কাতে, এবং ১৩ বছর মক্কাতে এই মানুষদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ১৩ বছর পরে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে হিজরতে আদেশ দিয়েছেন, তিনি মদিনায় হিজরত করছেন। মদিনায় হিজরত করার পরে এই প্রশিক্ষিত মানুষগুলি যখন, প্রশিক্ষণপ্রাপ্ত মানুষগুলি যখন আল্লাহ রসুলের চারপাশে ছিল, তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে মানে খেলাফতের যে দায়িত্ব, এটা সম্বলিত আয়াতগুলি নাজেল করেছেন, অর্থাৎ আহকাম সম্বলিত আয়াতগুলি আল্লাহ নাজেল করেছেন। তাহলে এখানেও আমরা আল্লাহ রসুলের জীবনে দেখতে পাই যে খেলাফতের দায়িত্ব পালন করার জন্য মানুষের মধ্যে একটা প্রস্তুতি লাগবে, তার একটা যোগ্যতা অর্জন করতে হবে, সেটা হলো ইবাদত। ইবাদতে আল্লাহর কোনো উপকার করে না, ইবাদতে আমাদের উপকার হবে। তবে আল্লাহ আমাদের মালিক, তিনি মহাবিশ্বের মহামালিক, সমস্ত কিছু তার আয়ত্তে, তিনি কুন বললে ফায়াকুন, তিনি হ বললে হয়ে যায়, কাজেই তিনি আমাদেরকে পুরস্কার দান করবেন। কিন্তু এই ইবাদতে তার কোনো উপকার হয় না। তিনি যে গুণাগুণের অধিকারী, এটা থেকে তিনি অনাদিকাল থেকে অনন্তকাল একই গুণের অধিকারী, তিনি বান্দার ইবাদতের মুখাপেক্ষী নন। তাহলে ইবাদতটা হচ্ছে খেলাফতের জন্য যোগ্যতা অর্জন করা। আর এই দুইটা বিষয় সম্পর্কে আমাদের জানা দরকার যে এই দুইটা জিনিসকে পৃথক করা যাবে না। ইবাদত ছাড়া খেলাফত গ্রহণযোগ্য হবে না, আবার খেলাফত ছাড়া ইবাদতও গ্রহণযোগ্য হবে না। শুধু ইবাদত গ্রহণযোগ্য হবে না, তার প্রমাণ দেখেন আল্লাহ Quran পাকেই বলেছেন যে আকাশ, পৃথিবী এবং এর মাঝে যা কিছু আছে সবাই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, এবং প্রত্যেকটা গাছের পাতা, প্রত্যেকটা সৃষ্টি, এ সবাই আল্লাহর ইবাদত করে। আল্লাহ তাফকাহুনা তাসবিহাহুন, আল্লাহ বলেন যে তোমরা তাদের এই পবিত্রতা জপনা এটা তোমরা বোঝো না, কিন্তু সকল সৃষ্টি আমার ইবাদত করে। গাছপালা লক্ষ কোটি পাতা দ্বারা আল্লাহর জিকির করে অনাদিকাল থেকে সৃষ্টি হতে মৃত্যু পর্যন্ত। তো এখন ইবাদতে যদি বেহেশত হতো তাহলে গাছপালাগুলি আমাদের আগেই বেহেশতে যাওয়ার যোগ্য হতো, যেহেতু আমাদের চাইতে তারা আল্লাহকে অনেক বেশি স্মরণ করেছে এবং কখনো নাফরমানি করে নাই। তাহলে এই গাছ ইবাদত করেছে বেহেশতে যাবে না, তার কারণ হলো যে তারা খেলাফতের দায়িত্ব পালন করে নাই, এই দায়িত্ব তাদেরকে দেওয়া হয়নি। তাহলে আমরা বুঝতে পারি যে খেলাফত ছাড়া ইবাদত এটা গ্রহণযোগ্য হয় না।
আপনি খেলাফত দেখেন, এই বর্তমান পৃথিবীতে যে রাষ্ট্র পরিচালনা, এটাই তো খেলাফত। তো এই রাষ্ট্র পরিচালনায় যাদের মধ্যে ইবাদত নাই তারা শুধু জুলুম করে যাচ্ছে। যতই মুখে তারা ন্যায় বিচারের কথা বলুক, কিন্তু তারা সবসময় পক্ষপাতিত্ব করছে। তাদের দল, তাদের সমর্থক যারা, তাদের সব জুলুম অত্যাচারগুলি তারা এগুলো স্বীকৃতি দিচ্ছে, আর মাজলুমদের প্রতি যত জুলুম হচ্ছে সেটার প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। কাজেই ইবাদত ছাড়া খেলাফত এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এই দুইটাকে পৃথক করলে কোনোটাই গ্রহণযোগ্য হবে না। শুধু ইবাদত গ্রহণযোগ্য হবে না যে তোমাকে মূল দায়িত্ব দেওয়া সে তুমি পালন করতে পারো নাই, আর শুধু খেলাফত সেটা হবে একটা জুলুমতন্ত্র, সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। তো এখন এই ইবাদত এবং খেলাফত এটা একই আসমানি কেতাবের মধ্যে আল্লাহ দিয়েছেন। আল্লাহ তিনি এটা ঘোষণা করেছেন ইবাদত এবং খেলাফত দুইটি দায়িত্ব আমাদের উপরে, কাজে এই দুটাই তিনি একই কেতাবে দিয়েছেন। যেমন খেলাফতের জন্য বিধান দিয়েছেন, তেমন ইবাদতের জন্য তিনি বিধান দিয়েছেন এবং একই কিতাবের মধ্যে এটা দিয়েছেন। পৃথিবীতে এমন কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না যে মানুষ ইবাদত করবে আল্লাহর কেতাব দ্বারা আর দেশ শাসন করা হবে মানব রচিত আইন দ্বারা। দুইটা বই, একটা আইন হলো ইবাদতের বই আর একটা হলো রাষ্ট্র পরিচালনার বই। এরকম দুইটা বইয়ের অনুমোদন আপনি আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আপনি কোথাও দেখতে পাবেন না। যিনি এই মহাবিশ্বের মহামালিক, তার বিধানের বাইরে আমরা চললে আমাদের কোনো রক্ষা আছে? আমরা রক্ষা পাব? কাজেই আমরা এটা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ইবাদত এবং খেলাফতের জন্য একই পুস্তক, একই গ্রন্থ, তো আমরা সেটাকে দুই ভাগে ভাগ করলাম কিভাবে? যে ইবাদত করতে হবে আল্লাহর কেতাব দ্বারা এবং সেটা মসজিদ, মন্দির, গির্জার মধ্যে সীমাবদ্ধ থাকবে। ইবাদত ওখানেই তালাবদ্ধ রাখতে হবে, যারা করবে ওখানে ঢুকে করবে, বাইরে আসবে, এই বাহির জগতে ইবাদতের কোনো কার্যক্রম তারা করতে পারবে না। তো এই যে একটা মানে বিভক্তিকরণ, এইটা কোথার থেকে আসলো, কেন আসলো? এটার উদ্ভাবক হলো ইহুদি খ্রিস্টানরা। এটা আমি এর পিছনে কিছু খুঁজে পাই না, আমি যা খুঁজে পেয়েছি সেটা আপনাকে বলছি যে আমি এতটুকু দেখতে পাচ্ছি যে আল্লাহর আইনে পৃথিবী সুন্দরভাবে পরিচালনা করা যায়। তার কারণ এই পৃথিবীতে এমন রাজা বাদশাহ ছিলেন যারা মুসলমান এবং সারা পৃথিবী শাসন করেছেন, যেমন সুলাইমান আলাইহিস সালাম, জুলকারনাইন, এদের ইতিহাস এই Quran এ আছে। আবার এই Quran এ এমন শাসকদের ইতিহাস আছে যারা কাফের, তারা সারা পৃথিবী শাসন করেছে, যেমন বখতে নাসার, নমরুদ, এদের ইতিহাস Quran এ আছে। কাজেই Quran এ আপনি সবই পাবেন, ছোট রাষ্ট্র, বড় রাষ্ট্র, সব কিছু, মানে ব্যক্তি জীবন থেকে আরম্ভ করে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব সমাধান। মানে Quran হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, এটা আন্তর্জাতিক স্বীকৃতি প্রাপ্ত একটা কথা, বাক্য। তো এখন খেলাফতকে ইবাদত থেকে পৃথক কেন করা হলো? আমার দৃষ্টিতে যেটা দেখছি সেটা হলো এই যে খেলাফতের মাধ্যমে আল্লাহ তাআলা দায়িত্বশীলদেরকে যে বেতন ভাতা দিয়েছে এটা একটু কম হয়ে গেছে। আপনারা নিজেরা আইন করে যদি দেশ পরিচালনা করতে পারেন তা আপনারা ভাতাটা আপনাদের মন মতো করে নিতে পারেন। আল্লাহর আইনে সবার বেতন সমান না, ব্যবধান আছে, দায়িত্ব কর্তব্য হিসাবে বেতন ভাতারও ব্যবধান আছে, কিন্তু সেটা একটা ব্যালেন্স আছে সেটার। আর আপনারা এটা পছন্দ করেন নাই বলেই নিজেরা আইন করব, আমরা নিজেরা আইন করে পৃথিবী পরিচালনা করব, ফলে আমরা যা ইচ্ছে তাই করতে পারবো। একজন প্রধানমন্ত্রী বা একজন রাষ্ট্রপ্রধান সেও মানুষ, আর একজন ওই দেশের নাগরিক সেও মানুষ। একজন প্রধানমন্ত্রী কত টাকা ব্যয় করে আর একজন মানুষ নাগরিক কত টাকা তার পিছিয়ে ব্যয় হয়, এটা আপনারা দেখেন। একজন মানুষকে মনে করেন জাতিসংঘে ভাষণ দেওয়ার জন্য দাওয়াত দেওয়া হলো, বাংলাদেশের একজন প্রতিনিধি সেখানে দাওয়াত দিবে, সেখানে তার সফর সাথী সফর সঙ্গী 5 জন 10 জন হতে পারে সর্বোচ্চ, কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি যে ক্ষমতাসীন ব্যক্তি সে 100 লোক নিয়ে সে যাত্রা করলো, এবং এই 100 লোক আমেরিকায় যাবে বিমানে, সেখানে 5 তারা হোটেল ভাড়া করে সেখানে থাকবে, হাজার হাজার কোটি টাকা জনগণের তারা ব্যয় করবে, কোনো দায়বদ্ধতা নাই। তো এই ধরনের সুযোগ সুবিধা এটা আল্লাহর আইনে নাই, যার জন্য আপনারা এই পৃথিবী পরিচালনা করার জন্য নিজেরা আইন করে তার দ্বারা এটা পরিচালনা করবেন। এবং বিগত সরকার যে আইন করেছে সেটা যদি আপনাদের সুবিধা মতো না হয়, আপনারা যদি তুষার 2/3 অর্থাৎ আপনারা 3 ভাগের 2 ভাগ সদস্য যদি আপনারা আপনারা করে নিতে পারেন, তাহলে আপনারা আইনটি আবার পাল্টাইও নিতে পারবেন। যেমন আপনারা ইতিপূর্বে করেছেন, তত্ত্বাবধায়ক সরকার পাল্টিয়ে সেখানে এমনভাবে এটাকে বিলুপ্ত করা হয়েছে, ফলে ভোট ডাকাতির একটা সুযোগ সৃষ্টি হয়ে গেছে। তো এই আইনকে আপনারা ইচ্ছে মতো পাল্টাবারও ক্ষমতা রাখেন, নিজেরা আইন করেন, নিজেরা পাল্টাতে পারবেন। আর আল্লাহর আইন এটা কোনো দিন সমগ্র পৃথিবীর মানুষ একত্রিত হয়েও এই আইনটা পাল্টাতে পারবে না। এই দেখেন ব্যবধানটা এখানে, যে মানব রচিত আইন মানব তাদের সুবিধা অনুযায়ী তারা এটাকে পাল্টাতে পারে, আর আল্লাহর আইন সমগ্র পৃথিবীর মানুষ জিন ইনসান একত্রিত হয়েও আল্লাহর আইনের পরিবর্তন ঘটাতে পারে না। তাহলে এই দুটো শাসনতন্ত্র একটা দেশের জন্য, একটা জাতির জন্য, এটা কোথার থেকে আসলো? এটার কোনো অনুমোদন আল্লাহর কাছ থেকে আসে? আল্লাহ কি অনুমতি দিয়েছেন? কোথা থেকে আপনারা পেলেন? এটা তো ইহুদি খ্রিস্টানদের আবিষ্কার, তারা তাদের সুবিধার জন্য এটা করেছে। এবং এইটা যেহেতু তারা সারা বিশ্ব পরিচালনা করে, তারা সারা বিশ্বের উপরে এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং মুসলমানদের উপর এটা চাপিয়ে দেওয়া হয়েছে যে তোমরাও ধর্মকে পৃথক করো আর রাজনীতি পৃথক করো, ধর্ম মসজিদে রাখো, রাজনীতি বাইরে থাকবে। এখানে প্রশ্ন আসে যে মসজিদ আল্লাহকে দিয়েছেন আর বাকি জগতের মালিক আপনারা।
যে ওখানে মসজিদে আপনার ইবাদত করা হবে আর আপনারা বাইরে দুনিয়ার সব কিছু করবেন? যে রাজনীতি মসজিদে করা যায় না, সে রাজনীতি বাইরে করার অনুমতি নাই। কেউ লেখে যে মসজিদে বাজে কথা বলা নিষেধ। আচ্ছা, মসজিদে যদি বাজে কথা বলা নিষেধ হয়, তো বাজে কথা বলা জায়েজ কোন জায়গায়? সেইখানে একটা সাইনবোর্ড দিয়ে দেন যে এইখানে বাজে কথা বলা যাবে, ফেরেশতারা লিখবে না, হিসাব নেওয়া হবে না। কি পারবেন? তাহলে মসজিদও আল্লাহর জমিন, বাইরের জমিও আল্লাহর জমিন, আমরা তার গোলাম। তাহলে মসজিদে যে রাজনীতি করা যায় না, সে রাজনীতি বাইরেও আপনি করতে পারবেন না, কারণ মসজিদও আল্লাহর ঘর, আল্লাহর জায়গা, সমগ্র পৃথিবীর জমিনের মালিক আল্লাহ। কাজে এইভাবে যে ধর্ম এবং রাজনীতিকে যে পৃথক করা, এটা খ্রিস্টানরা করেছে, ইহুদিরা করেছে, এবং সেইটাকে আজকে সারা দুনিয়ায় মুসলমানদের উপর সেটা চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এখন আমার প্রশ্ন হলো এখানে যে আমি যদি মুসলমান হই, আপনি যদি মুসলমান হন, তো আমরা তো আল্লাহর কাছে দায়বদ্ধ নাকি না আমরা ফ্রি? আল্লাহর কাছে তো আমরা দায়বদ্ধ যে তোমাকে আমি কি করতে বলেছি, তুমি কি করেছো। তাহলে এখন প্রথমে আপনি হাসরের ময়দানে যে প্রশ্নের সম্মুখীন হবেন সেটা হলো যে তোমরা দুইটা শাসনতন্ত্র, আমার আল্লাহর, আমার Quran, আমার আসমানি কেতাব তাওরাত, জবুর, ইনজিল, ফুরকান, এইসব আসমানি কেতাব বা আরও যত কেতাব আছে, এই কেতাবের মোকাবেলায় তোমরা আর একটা কেতাব রচনা করলে কোন সাহসে? তোমরা আল্লাহর কেতাবকে পিঠের পিছনে নিক্ষেপ করে তোমরা নিজেরা একটা শাসনতন্ত্র রচনা করলে, এইটা করার অনুমতি তোমাদেরকে কে দিয়েছে? আপনারা বলেন মুসলমান হিসেবে আপনারা ইবাদত কেউ কম করেন বেশি করেন, কিন্তু সবাই তো মুসলমান, সবাই বেহেশতের দাবিদার, সবাই তো এক আল্লাহকে মানেন, রাসূলকে মানেন, Quran কে মানেন। এটা ইবাদত বন্দিকে কম বেশি করতে পারেন, কিন্তু এই মৌলিক বিষয়গুলো তো আপনারা সবাই মানেন, সবাই তো বেহেশতে যেতে চান। তাহলে আল্লাহর কাছে এই প্রশ্নটার জবাব আপনারা কি দিবেন সেইটা রেডি করেন যে আমার কেতাবের মোকাবেলায়, আমার বিধানের মোকাবেলায় তোমরা আর একটা বিধান খাড়া করলে এটা কে বলেছে তোমাদেরকে, কে অনুমতি দিয়েছে? কাজে এই জন্য এই শাসনতন্ত্র, মানবরচিত শাসনতন্ত্র বা শাসনতন্ত্র তৈয়ার করা, এটার কোনো ইখতিয়ার মানুষের নাই। এটা হলো মানে আল্লাহর সাথে চরম ধৃষ্টতা। কাজে এই জিনিসটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। আর এটা যদি সমর্থন না করেন তো আল্লাহর বিধান, আল্লাহর বিধান যেমন মসজিদে তেমন বাইরে, যেমন ঘরে তেমন বাইরে, সব জায়গায়, যেমন রাষ্ট্রের গদিতে তেমন আপনার পার্সোনাল আপনার গৃহে, সব জায়গায় আল্লাহর আইন একইভাবে বাস্তবায়িত হবে। কাজে এখন দেখেন যে আল্লাহ তো অনুমতি দেন নাই যে আমার কেতাবের বাইরে তোমরা আরেকটা শাসনতন্ত্র তৈয়ার করে তোমরা দেশ শাসন করবে, আর আমার কেতাব থেকে তোমরা মসজিদে বসে ইবাদত করবে। এই অনুমতি তো আল্লাহ দেন নাই, বরং এটার বিরুদ্ধে আল্লাহ কি বলেছেন সেটা আরও ভয়ানক কথা।
আল্লাহ তাআলা সূরা মায়েদা 44 নম্বর আয়াতে বলেছেন, অমান লাম ইয়াহকুম বিমা আনজাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমান লাম ইয়াহকুম বিমা আনজাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। তারপরে 47 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমান লাম ইয়াহকুম বিমা আনজাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। 44, 45, 47। তা আল্লাহ তাআলা বলেছেন যে আমার অবতীর্ণ বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, যারা রাষ্ট্র পরিচালনা করে না, বিচার ব্যবস্থা পরিচালনা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসেক। তাহলে এত বড় মানে কঠিন ঘোষণার পরেও কোন সাহসে আপনি মুসলমান নিজেকে দাবি করেন আর আপনি একটা আইন রচনা করলেন দেশ শাসন করার জন্য আল্লাহর আইনের মোকাবেলায়? তো এগুলি কত বড় অপরাধ, এগুলি আপনারা চিন্তা ভাবনা করে অগ্রসর হন। আমরা কিন্তু অন্ধ হয়ে গেছি। এগুলি আমরা যখন রাজনৈতিক মাঠে যাই তখন মনে হয় যেন আমরা অন্ধ, আমরা যেন কিছুই জানি না। ওই খ্রিস্টানরা যা বলে তাই, ইহুদিরা যা বলে তাই। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই সব কথাগুলো আপনাদেরকে Quran থেকে আমি বলার চেষ্টা করছি, আপনারা এগুলো অনুসন্ধান করেন, গবেষণা করেন এবং এটা আপনারা নিশ্চিত হন যে মুসলমানদের জন্য, যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের জন্য পৃথিবী শাসন করার একটা আইন করার কোনো ইখতিয়ার নাই। এটা আপনি জেনে রাখেন। আপনি হয়তো Quran এর আইন দ্বারা যদি পারেন করেন, না পারেন নীরব থাকেন, কিন্তু মানব রচিত একটা আইন দ্বারা আপনি পৃথিবী শাসন করবেন এরকম কোনো অনুমতি ইসলামের নাই। আমি পরিষ্কার Quran থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। কাজে এই জন্য যদি এটাই না থাকে তাহলে বিধান তো আল্লাহরই, ইবাদতের বিধান, খেলাফতের বিধান আল্লাহরই। কাজে আল্লাহর বিধান যেমন মসজিদে করা যাবে তেমন বাইরেও করা যাবে, সব জায়গায় করা যাবে। তবে মসজিদ আল্লাহর বিশেষ ইবাদতের জন্য নির্ধারণ করা, সেখানের কিছু আলাদা বৈশিষ্ট্য আছে, সেটাও আপনাদেরকে মেনে নিতে হবে। তো আমি এইটাই আপনাদেরকে অনুরোধ করলাম যে আপনারা একটু এইদিকে একটু আপনাদের মাথাটা একটু ঝুঁকান, এদিকে একটু আপনারা নজর দেন যে আল্লাহ তাআলা কোনোভাবেই অনুমতি দেন নাই, বরং তিনি ধমক দিয়েছেন, তিনি তার ঘোষণা তিনি বাস্তবায়িত করবেন। হ্যাঁ, তিনি এখানে বলেছেন যে আমার বিধান ছাড়া তোমরা যদি, আমার অবতীর্ণ বিধান ছাড়া যদি তোমরা পৃথিবীতে আদেশ জারি করো, করার জন্য আদেশ, না করার জন্য আদেশ, সবই আদেশ, সালিসি ব্যবস্থা আদেশ, বিচার ফয়সালা আদেশ, ভাগ বন্টন করা আদেশ, সবই আদেশ। তো আল্লাহ বলছেন আমার নাজেল করা বিধান অনুযায়ী তোমরা আদেশ না করলে তোমরা কি, তোমরা কাফের, জালেম, ফাসেক। কাজে এই জন্য এর চাইতে বড় কঠিন শব্দ আর কিছু নাই। কাফের যে সম্পূর্ণ আল্লাহকে অস্বীকার করে, ফাসেক যে বুঝে শুনে আল্লাহকে অস্বীকার করে, জালেম আর কাফের একই। আল কাফের হুমুজ জালেমুন, Quran পাকে বলে, যারা কাফের তারাই জালেম। কাজে এই জন্য আমার এখানে চূড়ান্ত কথা যে আপনারা এই বিষয়টা Quran থেকে আপনারা দেখে নেন যে মুসলমানদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা জান্নাতকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, তাদের জন্য আল্লাহর কোরআনের মোকাবেলায় পৃথিবীর শাসন করার একটা আইন বই তৈরি করার কোনো বৈধতা নাই, কোনো অধিকার নাই। এটি আমার শেষ কথা, Quran থেকে আমি উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।